আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, দেশি মুরগি রান্না করা। তো প্রথমে এক বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে হলুদ এবং মরিচ ভালোভাবে এটাকে পেস্ট করার জন্য, যাতে বাটা মরিচ এবং হলুদের ফ্লেভার আসে, তার জন্য এটা এভাবে রান্না করলে ওই ফ্লেভারটাই আসে। তো আমি কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো পানি দিয়ে। তো যে যে উপকরণগুলো আমার লাগবে দেশি মুরগিটা রান্না করতে, তা আমি এক নজর দেখিয়ে নিলাম। তো এখন আমি পাতিলা বসাই দিয়েছি চুলায়। তো পাতিলাটা শুখা শুকানোর আগ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো তেল দিয়ে দিচ্ছি, শুকিয়ে গেছে পাতিল, এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি মশলা দিয়ে দিব। তো যে যে মশলাগুলো দিয়ে দিব তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো আমি কিছুক্ষণ তেলে ভেজে নিব। তো আমি এখন ভেজে নিচ্ছি। আজকের রেসিপিতে আমার একটু ভুল হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দিয়েছি মরিচ এবং পেস্ট করে রাখা হলুদ মরিচ। তো এখানে আদাটা দেওয়ার কথা ছিল, তো আমার ভুল হয়ে গেছে। তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখন আদা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদাটা দিয়ে দিব।
আর আদা ইয়া করলাম না,
আদা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ।
আদাটা আগে দেওয়ার দরকার আছে এর আগে। থাক গা, এত ইয়ার মতো দেখা যায়
তো আমি মশলাটাকে কষাইতেছি।
ইয়া
কষানোর পর এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি কষিয়ে তারপর
সিস্টেমটা কিন্তু সুন্দর হয়েছিল।
আমি এখন মাংস দিয়ে দিব। কেটে রাখা মুরগির মাংসগুলো আমি এখন দিয়ে দিব। তো এগুলোকেও ভালোভাবে কষিয়ে নিব। আমাদের পালা মুরগি, আমাদের ইয়া আমি ছাদের উপরে হাঁস মুরগি হাঁস মুরগি কবুতর, তারপর আর কি পালি, হাঁস মুরগি কবুতর এগুলোই পালি। তো বলতে বলতে অনেক বেশি আইসা পড়ে। তো আমার কবুতর তিন জোড়া কবুতর আমি বাস বাচ্চা ইয়া ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। তো বাচ্চা ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ছোট ছোট কয়টা বাচ্চা নিয়েছি, মুরগির বাচ্চা চারটা নিয়েছিলাম, তার মধ্যে আমার তিনটা বাচ্চা টিকেছে আর একটা মারা গিয়েছে। তো তিনটা বাচ্চা আপনাদের সাথে শেয়ার করব। তো অন্য এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতে আমার পসিবল হয়নি। তো তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।